আগুন জ্বালো।
খুনি লীগের গদিতে
আগুন জ্বালো একসাথে।
অবিলম্বে আওয়ামী লীগ
নিষিদ্ধ করো, করতে হবে।
নিষিদ্ধ করো, করতে হবে।
অবিলম্বে আওয়ামী লীগ।
উপদেষ্টার বক্তব্য
প্রত্যাহার করতে হবে।
উপদেষ্টার বক্তব্য
প্রত্যাহার করতে হবে।
ইউনূস সাহেবের বক্তব্য
প্রত্যাহার করতে হবে।
প্রত্যাহার করতে হবে।
ইউনূস সাহেবের বক্তব্য।
ইউনূস সাহেবের বক্তব্য
প্রত্যাহার করতে হবে।
এ সময় Ban, ban.
Ban, ban. Awami League.
Ban, ban.
Awami League.
Ban, ban.
Awami League.
Abu Saeed মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাঈদ মুগ্ধ।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত।
আমার সোনার বাংলায়।
আওয়ামী লীগের ঠাঁই নাই।
আওয়ামী লীগের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
জুলাইয়ের বাংলায়।
আওয়ামী লীগের ঠাঁই নাই।
24-এর বাংলায়।
আওয়ামী লীগের ঠাঁই নাই।
আওয়ামী লীগের ঠাঁই নাই।
24-এর বাংলায়।
বিচার, বিচার, বিচার চাই।
আওয়ামী লীগের বিচার চাই।
আওয়ামী লীগের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
আওয়ামী লীগের বিচার চাই।
আওয়ামী লীগের নিষিদ্ধ চাই।
নিষিদ্ধ, নিষিদ্ধ চাই।
নিষিদ্ধ, নিষিদ্ধ, নিষিদ্ধ চাই।
আওয়ামী লীগের নিষিদ্ধ চাই।
আওয়ামী লীগের নিষিদ্ধ চাই।
জুলাইয়ের বাংলায়।
আওয়ামী লীগের ঠাঁই নাই।
জুলাইয়ের বাংলায়।
আওয়ামী লীগের ঠাঁই নাই।
24-এর বাংলায়।
আওয়ামী লীগের ঠাঁই নাই।
জুলাইয়ের বাংলায়।
আওয়ামী লীগের ঠাঁই নাই।
Action to action.
Direct action.
Action to action.
Direct action.
ঢাবির অ্যাকশন।
Direct action.
Awami লীগের বিরুদ্ধে।
Direct action.
খুনি লীগের বিরুদ্ধে।
Direct action.
Awami League নিষিদ্ধ
করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
আওয়ামী লীগ নিষিদ্ধ।
আওয়ামী লীগ নিষিদ্ধ
করতে হবে, করতে হবে।
উপদেষ্টার বক্তব্য।
প্রত্যাহার করতে হবে।
উপদেষ্টার বক্তব্য।
প্রত্যাহার করতে হবে।
ইউনূস সাহেবের বক্তব্য।
প্রত্যাহার করতে হবে।
ইউনূস সাহেবের বক্তব্য
প্রত্যাহার করতে হবে।
প্রত্যাহার করতে হবে।
ইউনূস সাহেবের বক্তব্য
আওয়ামী লীগকে নিষিদ্ধ
করতে হবে, করতে হবে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ
করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ
উপদেষ্টার বক্তব্য।
প্রত্যাহার করতে হবে।
ইউনূস সাহেবের বক্তব্য।
বিচার,
বিচার, বিচার চাই। আওয়ামী লীগের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
আওয়ামী লীগের বিচার চাই।
গুম খুনের বিচার চাই। ছাড়ি না।
ধরি, ধরি, ধরি না।
ধরি, ধরি।
করি না,
ধরলে কিন্তু ছাড়ি না।
আওয়ামী লীগের দালালেরা না সংগ্রাম,
হুঁশিয়ার সাবধান। সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
মুজিববাদ মুর্দাবাদ।
এই মুজিববাদের এই বাংলায় হবে না,
ঠিকানা এই বাংলায় হবে না।
মুজিববাদ মুর্দাবাদ।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ভাবনা নেই। তারই বক্তব্যের প্রতিবাদে মধ্যরাতে ঘুমকে উপেক্ষা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজ প্রতিবাদ কর্মসূচিতে এগিয়ে এসেছে।
জানেন, এই গণ অভ্যুত্থানে প্রায় 2000 অধিক শহীদ জীবন দিয়েছে এবং আরো হাজার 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 আহতরা এখনো হাসপাতালে কাতরাচ্ছে। তাদের রক্তের উপর দাঁড়িয়ে যদি সেই গভর্নমেন্ট যদি বলে তাদের গণতান্ত্রিক দলকে নিষিদ্ধ করতে পারবে না, এর চেয়ে লজ্জাটা কি হতে পারে?
বিভিন্ন ক্যালকুলেশনের মাধ্যমে 5 আগস্টের পর থেকে বিভিন্ন ক্ষমতা লোভী রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকে নানাভাবে শেল্টার দিয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন মির্জা ফখরুল সাহেব বারবার বলেছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করা তারা পছন্দ করেন না। আপনারা দেখেছেন জামাতের আমির শফিক সাহেব বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নাকি জনগণ দেবে। ঘোষণা করছি, আগামীকাল বিকাল 3টায়, আগামীকাল আজকে 21শে মার্চ বিকাল 3টায় এই রাজু ভাস্কর্যে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং গণহত্যার বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। সারা দেশের ছাত্র জনতা এবং স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে উদাত্তভাবে আহ্বান জানাবো, আপনারা নিজ নিজ স্কুলের সামনে, নিজ নিজ কলেজের সামনে, নিজ নিজ বিশ্ববিদ্যালয়ের সামনে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং জুলাই গণহত্যার বিচারের দাবিতে রাজপথে নেমে আসুন। বিকাল 3টায় এই রাজু ভাস্কর্যে আপনাদের সকলকে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের কর্মসূচি এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ,
ইনকিলাব
ইনকিলাব ইনকিলাব ইনকিলাব।
জিন্দাবাদ,
আমরা কি চাই? আজাদি। আমরা কি চাই? আমরা কি চাই? আমরা কি চাই? আওয়ামী লীগ থেকে, আওয়ামী লীগ থেকে, আওয়ামী লীগ থেকে, আওয়ামী লীগ থেকে, খুনি লীগ থেকে, খুনি লীগ থেকে। আমরা কি চাই? ভারত থেকে, ভারত থেকে। সারা দেশ চায়, সারা দেশ চায়।